ঝাল ঝাল মশলা মশলা আমলকির ক্যান্ডি আচার। এই আচারটা যে একবার খাবেন সেই মনে হবে যে আমি এর আগে এত মজার আচার কখনো খাইনি। অর্থাৎ এটা ক্যান্ডিও বলতে পারেন, আবার আচারও বলতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার চাইতে অনেক বেশি মজা হয়। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব খুব সহজভাবে, খুব বেশি ঝামেলা করব না, অল্প উপকরণে আমি এই রেসিপিটা শেয়ার করব। আশা করি আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি খুব বেশি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, এটা দেখতে কতটা সুন্দর। তো প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে আমলকি। তো আমলকিটা আমি 1 কেজি নিয়েছিলাম, আমি দুদিন আগে কিনেছি, যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল যার কারণে আমি দুদিন পরে এই রেসিপিটা করছি। তো আমি কিছু সময় সিদ্ধ করে নিব। আমি কিন্তু লবণ টবণ কিছুই দেইনি, এমনিতেই সিদ্ধ করছি। তো এখানে আমি নিয়েছি হচ্ছে এক টুকরো আদা আর এক টুকরো কাঁচা হলুদ। তো এটা আমি এর মধ্যে অ্যাড করব। তো এখন দেখেন হাতে চাপ দিয়ে খুব সহজে আমলকির বিচিটা আমি ছাড়িয়ে নিচ্ছি। খুবই সুন্দরভাবে কিন্তু এই বিচিটা একদম ছাড়িয়ে নেওয়া যায়, কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো এভাবে আমি সম্পূর্ণ আমলকির খোসা দিয়ে বিচিটা কিন্তু ফেলে দিব। এবার আমি ব্লেন্ডার জারের মধ্যে সমস্ত আমলকি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই যে কাঁচা হলুদ আর যে আদা রেখেছিলাম সেটা পরিষ্কার করে ধুয়ের মধ্যে দিব। যেহেতু আমার একবার হবে না, দুইবার করে আমি ব্লেন্ডার করে নিব। আর দেখেন যে বিচিটা আমি কিন্তু একদম আলাদা করে নিয়েছি। তো এখন আমি এই যে দুইবার করে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। এখন আমি এটা দিয়ে আচার বানাবো, অর্থাৎ ক্যান্ডি বানাবো। তো প্রথমে আমার যেটা লাগছে সেটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল আমি বেশ অনেকখানি তেল কিন্তু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে সেই আমলকির পিউরিটা। তো এখানে আপনারা ইচ্ছা করলে রসুনটাও দিতে পারেন, কিন্তু আমি রসুনটা দেইনি। তো প্রথমে আমি 4-5 মিনিটের মতো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। তো চিনি এখানে আমি 1.5 কাপের মতো দিয়েছি, আপনাদের চয়েস মতো কম অথবা বেশি করেও দিতে পারবেন। তো আমি আবারও কিছু সময় নেড়ে চেড়ে চিনিটা একদম গলিয়ে নিব।
তো এই পর্যায়ে আমি দিয়েছি হচ্ছে বিট লবণ আর হচ্ছে সাদা লবণ। তো দুটো লবণ দিয়ে আমি কিছু সময় নেড়ে চেড়ে এর মধ্যে আস্তে আস্তে বাকি যে উপকরণ আছে সেটা আমি অ্যাড করব। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, যেহেতু এটা ঝাল ঝাল মশলা মশলা অন্যরকম একটা ফ্লেভারের ক্যান্ডি হবে, সেহেতু আমি একটু সব কিছু অ্যাড করছি। তো এখন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম আমি কিছুটা। এরপরে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা জিরা গুঁড়ো। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। একদম ঘন যখন শক্ত হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু একটা মোল নিয়ে তেল ব্রাশ করে নিলাম। এর মধ্যে আমি যে আমলকির পিউরিটা রেডি করেছি সেটা আমি এই যে এর মধ্যে সুন্দরভাবে সেট করে নেব। এর মধ্যে দিয়ে একদম চেপে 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 সুন্দরভাবে কিন্তু আমি সেট করে নেব। তো এভাবে সেট করে নিলে কাটতে সুবিধা হয়, আর গোল বানাইতে গেলে গোলও বানিয়ে নিতে পারবেন আপনাদের চয়েস মতো। তো আমার কাছে এটাই ভালো লেগেছে, তো যার কারণে আমি এভাবেই করে নিয়েছি। আপনারা যে কোনো শেপে কিন্তু এই আচারটা করে নিতে পারবেন। তো এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার মতো। তো চলে আসছে আমি 1 ঘন্টা পর। তো দেখেন এটা কিন্তু একদমই সেট হয়ে গেছে। এখন আমি সুন্দর করে কেটে ক্যান্ডির মতো শেপ দিয়ে নিচ্ছি। ঠান্ডার দিনে এমন মশলা মশলা ঝাল ঝাল আমলকির আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা ওষুধের মতো কাজ করবে। দেখবেন যে ঠান্ডা জ্বর হলে যদি খান তাহলে কিন্তু শরীরের মধ্যেও আরাম লাগবে, ঠান্ডার ভাবটাও কমে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এই যে এভাবে আমি সবগুলোই আস্তে আস্তে উঠিয়ে নেব। যেহেতু আমি তেল দিয়েছি সেহেতু খুব সহজভাবে কিন্তু এটা উঠে আসবে। আর প্রথমটা উঠতে একটু সমস্যা হয়েছিল, বাকিগুলো কিন্তু খুব সহজেই উঠে আসছে। তো একবার হলেও এই আমলকির যে ক্যান্ডিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের এই ক্যান্ডির রেসিপিটা। তো দেখেন কতটা সুন্দর আর লোভনীয় দেখাচ্ছে। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর ভিতরটা কেমন। তো ধন্যবাদ সবাইকে।